চৌদ্দগ্রামে সর্বজনীন পেনশন বিষয়ক অবহিতকরণ সভা অনুষ্ঠিত। রিপোর্ট জসিম চৌধুরী নিলয়। কুমিল্লার চৌদ্দগ্রামের গুণবতী ইউনিয়ন পরিষদ হল রুমে সর্বজনীন পেনশন বিষয়ক অবহিতকরণ সভা আজ বৃহস্পতিবার দুপুর একটায় অনুষ্ঠিত হয়েছে। এ সময় গুণবতী ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে এসে গুণবতী ইউনিয়ন পরিষদ হল রুমে বিভিন্ন শ্রেণী পেশার লোক, পুরুষ, মহিলা একত্রিত হন। এ সময় পেনশন বিষয়ে বিস্তারিত তুলে ধরে বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন চৌদ্দগ্রাম নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ। উপজেলার গুণবতী ইউনিয়ন পরিষদ হল রুমে ইউপি চেয়ারম্যান জনাব মোহাম্মদ মোস্তাফা কামালের সভাপতিত্বে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন গুণবতী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান জনাব মোহাম্মদ নুরুন্নবী, মোহাম্মদ আবু নসর মেম্বার এবং আরও উপস্থিত ছিলেন গুণবতী ভূমি অফিসের নায়েব মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মাসুদ মেম্বার, মোহাম্মদ জসিম মেম্বার, মুসা মেম্বার এবং সাদ্দাম মেম্বার সহ গুণবতী এলাকার অনেক গণ্যমান্য লোক। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ। সদ্য যোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ নিরলস প্রচেষ্টায় সর্বজনীন পেনশন বাস্তবায়নে জেলার মধ্যে চৌদ্দগ্রাম দ্বিতীয় অবস্থানে রয়েছে। চৌদ্দগ্রামের সকল জনপ্রতিনিধি, সাংবাদিক, সুশীল সমাজের সহযোগিতা নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে জেলায় প্রথম স্থান অর্জন করবে বলে নির্বাহী অফিসার আশাবাদ ব্যক্ত করেন। তিনি চৌদ্দগ্রামের আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী সকল নাগরিককে বিভিন্ন স্কিমের পেনশন বীমা গ্রহণ করার আহ্বান জানান এবং পরিশেষে বক্তব্য রাখেন গুণবতী ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান জনাব মোহাম্মদ মোস্তাফা কামাল।